পড়লে যে কোনো আপুরে মানাইবো। দেখেন কালেকশনটা হইতে পারে একেবারে সুপার হুপার কালেকশন, একেবারে দেখেন রিজনেবল একটা প্রাইস দিব।
মানে
নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি। সর্বনিম্ন আপনার ছয় পিস নিলেই কিন্তু আমরা একেবারে পাইকারির যে প্রাইসটা আছে সেই প্রাইসটা রাখতে পারবো। বাংলাদেশের সবচেয়ে হিট করা ডিজাইন কিন্তু নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। আর সারা দেশের যত উদ্যোক্তা আছে, স্টুডেন্ট আছে, সবাই আজকে দিব ডিসকাউন্টের প্রাইসের।
আচ্ছা আচ্ছা
আর উদ্যোক্তাদের জন্য এই স্পেশাল একটা ছাড় দিব, আর এমন এমন প্রোডাক্ট দিব বিজনেস করে যদি সফল না হইতে পারেন ক্যাশব্যাক অফার দিব।
আচ্ছা আচ্ছা
আমরা আপনার যারা উদ্যোক্তা আছে তাদের জন্য সরাসরি কারখানা থেকে উৎপাদনকারী থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনার ব্যবসার মধ্যে সফলতা আসবে ইনশাল্লাহ। নিজের উপর ভরসা রাখবেন। দেখেন একটু কাছ থেকে প্রোডাক্টগুলো দেখেন, বাটিকের মধ্যে সবচাইতে হিট করা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে কি নাই আমার কাছে, ডিজিটাল প্রিন্ট আছে, ক্যাটালগ আছে, আপনার এই যে প্যাটেল আছে, কালামকারি আছে। আমার দোকানের মধ্যে হান্ড্রেডের উপরে কালেকশন আছে।
মানে হান্ড্রেড প্লাস।
হ্যাঁ, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, হান্ড্রেড প্লাস ক্যাটাগরি আছে। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার চারটা করে পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ানের সাথে কম্পেয়ার করবেন আমার প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, আমার প্রোডাক্টটা আপনার আমি এত শতভাগ গ্যারান্টি দিতেছি এই কারণেই যে সুতা থেকে আমরা প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমার আপনার নিজস্ব পাহাড় গ্রে তৈরি হয় এবং পরবর্তীতে নিজস্ব জিগারের মধ্যে সাদা করা হয়। এরপরে আমরা নিজস্ব ডাইংয়ের মাধ্যমে নিজস্ব ডিজিটাল প্রিন্ট দ্বারা এরকম সুন্দর সুন্দর পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি।
রাইট।
আমরা কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। সবসময় আমরা নিজের একবার নতুন উদ্যোক্তা যারা আছেন, স্টুডেন্ট আছেন, হ্যাঁ জমজম লোন, একেবারে নতুন ডিজাইন এবং সারা Bangladesh full cash on delivery.
এগুলো দাম হিসেবে কত করে? নতুন ডিজাইনে।
তাই আপনার এই তো কমে দিতে পারতাছি প্রত্যেকটা প্রোডাক্ট।
এই দেখেন জমজম লোন, তাই না?
হ্যাঁ, জমজম সুইস লোন অরিজিনাল প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতে পারবেন।
দেখেন জমজম লোন না,
যত রকম সুযোগ সুবিধা লাগে যোগাযোগ করবেন, দিতে পারবো ইনশাল্লাহ।
জমজম লোনের নতুন ডিজাইন।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন, এবং সাইজটা দেখেন।
হ্যাঁ,
আমারে কিন্তু দেখতেছেন ভাই কয় কেজি অমু, দেড়শো কেজি ওজন লইয়া যদি এটা ধরি, আমার প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। যদি রংকশ যায় বাইন্দা পিটাইবেন। কম দামের মধ্যে দামে কম মানে ভালো। বাইশশো টাকা হইলে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই ডিজাইনটা যে কোনো আপুকে মানাবে।
এই দেখেন সুন্দর ডিজাইন।
অতএব যারা ব্যবসা করবেন দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন। পুরো বাজারের মধ্যে প্রায় এক হাজার দোকান আছে, আপনি দেখবেন দামের যেন কম, আপনার তো যেই জায়গায় পোষাইবে ওই জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এটা হচ্ছে অর্গেন্ডির প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, পাকিজার একেবারে সুনিখুঁত প্রিন্ট করা।
ওয়াও,
ভাই এই যে দেখেন বাটিকের মেলা। আমার দোকানের আপনার এই প্রোডাক্টগুলো যা দেখতে পাচ্ছেন, মোম বাটিক, তুলি বাটিক, মোম তুলি, টাই ডাই যা আছে এভরিথিং মাত্র পাঁচশো টাকা। অফার প্রাইস মাত্র পাঁচশো।
এগুলো সব পাঁচশো করে।
হ্যাঁ, এগুলো সব পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেবদাস আছে, মোমতুলি আছে, শিলি আছে, শিবুরি আছে, বাটিকের মধ্যে যত কালেকশন আছে, টাই ডাই, মোমবাটিক, মানে সব এভরিথিং আপনারা পেয়ে যাবেন একটা দোকানের মধ্যে। এক ছাদের নিচে থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এক ছাদের নিচে থেকে যদি প্রোডাক্ট কালেক্ট করেন আপনার কিন্তু অনেক সুবিধা আছে। কি সুবিধা? আপনি ধরেন একশো পিস প্রোডাক্ট নিলেন, আপনি পঞ্চাশ পিস নিলেন, আপনি বিশ পিস সেল করতে পারছেন, তিরিশ পিস সেল করতে পারছেন, আর তিরিশ পিস সেল করতে পারেন নাই, হতাশার কোনো কারণ নাই। আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, ক্যাশব্যাকও করতে পারবেন। এই ডিজাইনটা হচ্ছে ফুচকা ডিজাইন, ফুচকার মধ্যে super hit design.
ফুচকা ডিজাইন, রাইট।
Home delivery করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কালেকশন মাত্র চারশত আশি টাকা। আর যারা বিভিন্ন জায়গায় দূর থেকে আসেন, দূর প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমি বলবো যারা আসতে পারবেন না তারা একবার হলো যোগাযোগ করবেন যে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো হয়, কোন জেলায় কোন প্রোডাক্টে যায় বেশি। আমরা কিন্তু জানি, কারণ আমরা চৌষট্টি জেলার প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি সেল না করতে পারেন, আপনি কিন্তু এক্সচেঞ্জ করেও প্রোডাক্টটা নিতে পারবেন।
এই দেখেন প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবে আর কি।
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন, বাসায় বসে আপনার ঘরের সামনে।
আচ্ছা আচ্ছা,
কালামকারীর মধ্যে আপনার হাজার প্লাস ডিজাইন আছে।
জি,
এই ডিজাইনগুলো কালামকারীর মধ্যে আপনার হিউজ চাহিদা, এই ডিজাইনটা সবচেয়ে বেশি চাহিদা।
রাইট।
এই ডিজাইনটা না হইলেও পঞ্চাশ হাজার পিস মাল বিক্রি করছি।
কালামকারী নতুন ডিজাইন, এই দেখেন।
কালামকারীর মধ্যে হাজার প্লাস ডিজাইন আছে, এক হাজার প্লাস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু পার পিস পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, একেবারে রিজনেবল একটা প্রাইসে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। ইজি ফ্যাশন সবসময় আমাদের কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করি। Full cash on delivery, product হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করে যতক্ষণ ইচ্ছা প্রোডাক্টটা বুঝে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো টাকা করে এই বাটিক। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো যা দেখতেছেন মাত্র চারশো আশি টাকা করে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আপনার চার হাজার আটশো টাকায় কিন্তু এক বান্ডেল দশ পিস, দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা। দেখেন নূর ডিজিটালের সবচাইতে সুন্দর ডিজাইনগুলো আপনি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের মানুষের আমরা বেকারত্ব এবং উদ্যোক্তাদেরকে সুযোগ দিব। এই যে দেখেন, প্রথমে সর্বপ্রথম নিয়েছি ফেরদাউস লোন কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু পার পিস পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পাবেন, প্রত্যেকটার সাথে পাবেন আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটার সাথে দেখেন একেবারে সুপার ডুপার কালেকশন, প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই কালেকশন নিয়ে আপনি অনায়াসে কিন্তু নতুন ব্যবসায়িক যারা আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, আপনার ব্যবসাটা কিন্তু এই কালেকশনে শুরু করতে পারেন। আজকের ভিডিও যদি আপনি দেখেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অতি সহজে একেবারে রিজনেবল একটা প্রাইসে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। কারণ আমরা এত কম প্রাইসে দিব ইনশাল্লাহ, নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি, নিজস্ব কারখানা থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার সাথে পাবেন এই যে দেখেন super duper colour guarantee, hundred percent colour guarantee. প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ফ্রি সাইজ, একশো বিশ কেজি মহিলা হইলেও কিন্তু পড়তে পারবো।
এই দেখেন।
আর প্রত্যেকটার সাথে নামাজি ওড়না, যারা নাকি বলেন নামাজি ওড়না নাই গিয়া ওড়না ছোটো চার হাত তিন হাত, আমরা সম্পূর্ণ পাঁচ হাত। আপনি ফিতা নিয়ে আসবেন বাড়ি থেকে, যদি কম হয় তাহলে ছোটো বাইরে আছে না পিটাইবেন, ছোটো বাইরে পিটাইবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাজারে সবচাইতে ভালো কালেকশন নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, কারণ আমরা ইজি ফ্যাশন সবসময় আমাদের কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করি। আমরা ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে বাজারের মধ্যে একটা সুনাম আছে, দীর্ঘ দশ বছরের ব্যবসার একটা সুনাম আছে। আমরা যদি খারাপ প্রোডাক্ট নিয়ে কাজ করতাম তাহলে কিন্তু দশ বছর ব্যবসা করতে পারতাম না। বান্টি বাজারে আমাদের আড়াই হাজার নারায়ণগঞ্জে চারটা শোরুম আছে, আপনারা চাইলে সরাসরিও কিন্তু দোকানে আসতে পারেন। বাটিক হচ্ছে আমাদের বান্টি এলাকার সবচাইতে হিট করা কালেকশন, বাটিকের কোনো বিকল্প নাই। আমাদের বান্টি এলাকার সবচাইতে ঐতিহ্য হচ্ছে বাটিক। বাটিক দিয়ে আমরা একেবারে ছোট থেকে ক্ষুদ্র থেকে ব্যবসা শুরু করছি, আজকে আলহামদুলিল্লাহ চারটা শোরুমের মালিক হয়েছি। আপনিও চাইলে কিন্তু আমাদের মতো একটা শোরুমের মালিক হতে পারেন। আপনি সাহস করে নিজের উপরে নিজে কিছু করেন। যারা বেকার ভাইয়েরা আছে আমার মতো, আমার বয়সী, আমার সমবয়সী, আর কিছু আপু আছে, স্টুডেন্ট আছে যারা নাকি ফ্যামিলির পাশে দাঁড়াতে চায় কিন্তু একটা বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাইতেছে না যে কার কাছে টাকা দিয়ে ব্যবসাটা শুরু করবো। আমি আপনাদেরকে বলবো, আপু আপনি আমার কাছে আসেন, আমার মালগুলো দেখেন, আমার প্রোডাক্ট নিতে হইব না। আপনি বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে চলে আসবেন, সরাসরি চলে আসবেন ইজি ফ্যাশন হাউসে। আপনি আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একবার করে দেখে যাইবেন, যদি আপনার ভালো মনে হয় তখন নিয়ে যাবেন। আর যারা নাকি দূরে থেকে আসবেন বা আসতে পারবেন না, তারা আমাদের full cash on delivery, product হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে যতক্ষণ ইচ্ছা প্রোডাক্টটা বুঝে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার সাথে আপনার সুপার ডুপার হিট করা কালার দিতেছি, একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো টাকা করে এই বাটিক। এই বাটিক সারা বাজারে ছয়শো টাকা করে সেল হয়, এটা খুচরা বাজারে আপনার সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি বাটিক দিতেছি মাত্র পাঁচশো টাকা। এই বাটিক নিয়ে আপনি অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এইগুলো আপনার সম্পূর্ণ মোমতলি কালেকশন। এই যে দেখেন দেবদাস, দেবদাস বাটিকের কোনো বিকল্প নাই।
এই দেখেন,
দেবদাস হইতেছে দেখেন, এবং সাইজটা দেখেন, আমারে কিন্তু দেখতেছেন ভাই কয় কেজি অমু, দেড়শো কেজি ওজন লইয়া যদি এটা ধরি দেড়শো কেজি মহিলা অনায়াসে পড়তে পারবো ভাই।
জি,
আর যদি আপনার বিশ্বাস নয় একটা স্কিল নিয়ে আসবেন, আমারে মাইপা যাইবেন যে আমি কয় কেজি, আমি মিশা কথা কইতেছি না সত্যি কথা কইতেছি।
আচ্ছা আচ্ছা, রাইট,
প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই, আজকের প্রত্যেকটার সাথে থাকবে মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটার সাথে অসম্ভব সুন্দর। এবং যারা নাকি রং কস গ্যারান্টি, আমার প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যদি রং কস যায় বাইন্দা পিটাইবেন, আর প্রোডাক্ট মুখের উপরে ঢিলা দিয়ে টাকাটা লয়ে যাবেন, আমার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পূজার মধ্যে এই কালেকশনটা হইতে পারে একেবারে সুপার হুপার কালেকশন, একেবারে দেখেন রিজনেবল একটা প্রাইস দিব মাত্র এক হাজার বিশ টাকা। এই প্রোডাক্টটা আপনি নিয়ে অনায়াসে পনেরোশো থেকে সতেরোশো টাকা সেল করতে পারবেন। প্রত্যেকটা শোরুমে থেকে পাইকারি নিতে হলে এগুলো বারোশো টাকা লাগবে, আমি দিতেছি মাত্র এক হাজার বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এক হাজার বিশ টাকা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার এবং পাঁচ হাত নামাজিও না।
এক হাজার বিশ টাকা।
ওড়নাগুলো দেন কত সুন্দর বহর, প্রত্যেকটা কালেকশন আপনার আজকে সুপার ডুপার।
এই দেখেন,
এই প্রোডাক্টটা আপনার পূজার মধ্যে সবচেয়ে হিট করা কালেকশন। এটার মধ্যে আমার ডিজাইন আছে প্রায় একশো ডিজাইন, প্রতি সপ্তাহে আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কালেকশন দেন একেবারে অসম্ভব সুন্দর মারাত্মক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই কালেকশন আপনি অনায়াসে পনেরো থেকে সতেরোশো টাকা সেল করতে পারবেন। আর আমার থেকে নেবেন মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র ছয় পিস নিলে আপনারা পাইকারি দাম পাইবেন এই প্রোডাক্টটা।
এক হাজার বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটার সাথে পাইবেন পাঁচ হাত নামাজিও না।
এই দেখেন
এই ডিজাইনগুলো যদি আপনি না নেন আপনি ক্যাচ মিস করবেন, আর ক্যাচ মিস তো ম্যাচ মিস। আর পূজার মধ্যে এই কালেকশন একেবারে সম্পূর্ণ নিউ ডিজাইন, নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হাতে নিচে দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভাই আজকে অসম্ভব সুন্দর, একেবারে দুই হাজার টাকা অনায়াসে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ানের সাথে কম্পেয়ার করবেন আমার প্রোডাক্টটা।
এই দেখেন, ওয়াও, আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, আমার প্রোডাক্টটা আপনারে আমি এত শতভাগ গ্যারান্টি দিতেছি এই কারণেই যে আমরা আপনার সুতা থেকে ডিরেক্ট সুতা থেকে আমরা প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমার আপনার নিজস্ব পাহাড় গ্রে তৈরি হয় এবং পরবর্তীতে নিজস্ব জিগারের মধ্যে সাদা করা হয়। এরপরে আমরা নিজস্ব ডাইংয়ের মাধ্যমে নিজস্ব ডিজিটাল প্রিন্ট দ্বারা এরকম সুন্দর সুন্দর নিজস্ব আরিকাজের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আপনি ভাই, প্রোডাক্ট নিতে হইব না, আপনি প্রোডাক্টগুলো দেখেন আজকে ভিডিওটা। এই যে দেখেন আমাদের, হ্যাঁ এই যে ডিজাইনটা ভাই মারাত্মক, এইটা পূজার মধ্যে পড়লে যে কোনো আপুরে মানাইবো।
চমৎকার ডিজাইন তো ভাই,
দেখেন এটা পূজার, এইটা আমরা কালেকশনটি করছি পূজার জন্য, পূজার মধ্যে সুপার হুপার কালেকশন করছি।
মানে পুজো বলে নতুন ডিজাইন নাকি? আরে ভুল বলে আরি গেছে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, আরি সিকোয়েন্সের কাজ করা আছে, ফ্রন্ট পার্ট অল ওভার আরি সিকোয়েন্স করা, সামনে প্রত্যেকটার আপনার সামনে পিছনে ফুল ওভার কাজ করা।
এই দেখেন আরি কাজ কাজ করা আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনারা দশ টাকা বেশি দিয়ে নেবেন মাল, প্রত্যেকটা ডিজাইন দেখেন, ভালো মাল নিয়ে কাজ করবেন। ভালো মাল নিয়ে কাজ করলে কি হইব, আপনার কাস্টমার হতাশ হইব না, আপনার কাস্টমার সবসময় আপনার দোকানের মধ্যে মধুর মতো লাগিয়ে থাকবো ভাই।
রাইট
কালার মধ্যে দেখছেন পুরো চকচকা নাগিন, এই যে নাগিন ড্রেস রয়েছে কালার মধ্যে, আপনার পূজার মধ্যে নাগিনস, হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা যখন হাতে পাইবেন প্রোডাক্টটা তখন বুঝতে পারবেন।
রাইট। বেলাকের ভিতরে সিকোয়েন্স মানে আরি করে, তাই না? রাইট।
আমরা কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী, সবসময় আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই। আমরা আপনার হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ভাই এগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
আপনি একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনার জন্য হচ্ছে easy fashion house right choice.
এই দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
This is right choice is easy fashion house. কারণ ইজি ফ্যাশন হাউস নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা তৈরি প্রোডাক্ট উৎপাদন করে।
জি,
আমরা সরাসরি আপনারা যারা ব্যবসা করতে চান, নিজের একবার নতুন উদ্যোক্তা যারা আছেন, স্টুডেন্ট আছেন, এগুলো আপনার মাত্র এক হাজার বিশ টাকা।
এগুলো দাম হয়েছে কত করে? এক হাজার বিশ টাকা ফুল বডিতে
হ্যাঁ, এগুলো আপনারা এই যে বিভিন্ন মার্কেটে আপনার হাজার পনেরোশো টাকা করে সেল হয়, এই ড্রেসগুলোই আপনারা দেখবেন পনেরোশো থেকে সতেরোশো টাকা সেল হয়।
সিকোয়েন্সে কাজ করে, প্লাস আরি কাজ করে। আচ্ছা আচ্ছা, এটা সুপার কোয়ালিটি তাই না?
একেবারে super quality, sequence all over আরি সিকোয়েন্স করা আছে। প্রত্যেকটা কোয়ালিটি আপনারা পাইবেন মাত্র এক হাজার বিশ টাকা পাইকারি রেট।
জি,
আমরা নিজস্ব কারখানা থেকেই কিন্তু দিতেছি, কারণে একে তো কমে দিতে পারছি, একেবারে সীমিত লাভ ভাই, একেবারে সীমিত লাভ।
সীমিত লাভ একদম। আচ্ছা আচ্ছা
এরপরে থাকছে দেখেন এই যে প্যাটেল, প্যাটেলের কিন্তু কোনো বিকল্প নাই।
জি, প্যাটেল থ্রি পিস।
প্যাটেল হচ্ছে কম কম দামের মধ্যে দামে কম মানে ভালো।
জি,
এই যে প্যাটেলের দেখেন কত সুন্দর প্যান্টের কাপড় আর জামার কাপড় সেম থাকছে। যারা বলে কি সেলোয়ারের কাপড় আপনার নর্মাল দেয়, কিন্তু না, আমার সেলোয়ারের কাপড় এটার সাথে অ্যাডজাস্ট করা প্রত্যেকটা সেলোয়ার।
মানে জামাও যে মানে কাপড়ের সালোয়ার সেম সেম কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, জামা যেই কাপড়ের সালোয়ার সেম ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা,
আর ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, কত গর্জিয়াস একটা ওড়না করা আছে, সুনিখুঁতভাবে প্রিন্ট করা।
এই দেখেন অন্যটা, এগুলো দাম হয়েছে মাত্র
এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল।
পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনি বাইশশো টাকা হইলে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চারটা কালার আছে, চারটা কালারে বাইশশো টাকা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারেন আমাদের সাথে, ইজি ফ্যাশন হাউসের সাথে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাইশশো টাকা পুঁজিতে ব্যবসা সুযোগ দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার সর্ব যে কোন জায়গায় কোন প্রোডাক্ট চলে, সব জায়গায় কিন্তু সব ধরনের প্রোডাক্ট চলে না।
রাইট,
আপনার এই কথা বলবো না, কিছু দোকানদার আছে কি প্রোডাক্ট বিক্রি করে লাইতে না। আমাদের হচ্ছে আপনি আমার থেকে প্রোডাক্টটা নেবেন, নেওয়ার পরে বিক্রি করবেন, আর বিক্রি না করতে বললে ভাই আমার লস। কারণ রেগুলার যদি আমার থেকে আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে কিন্তু আমি সীমিতভাবে লাভ করলেও আমার কিন্তু ব্যবসাটা তৈরি থাকবে।
জি
আমার কথা হলো সারা জীবন আপনার সাথে ব্যবসা করবো, সম্পর্ক করবো।
জি,
ছোটো ভাইয়ের প্রোডাক্টগুলো দেখেন, সম্পর্ক করার পর শুধু সম্পর্ক করবেন।
এই দেখেন সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এগুলোর দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশের প্যাটেল, ঠিক আছে?
চার পিস প্রোডাক্ট নিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্যাটেলের মধ্যে আপনার সুপার হিট দিলে এই যে দেখেন সুপার হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাথা নষ্ট করা ডিজাইন। এই ডিজাইনটা যে কোনো আপুকে মানাবে।
এই দেখেন সুন্দর ডিজাইন,
অতএব যারা ব্যবসা করবেন কোয়ালিটি যাচাই করবেন। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে সালোয়ার, আর এই যে বডির কাপড় আপনার same, হ্যাঁ সেম ফেব্রিক না, একবারে সেম ফেব্রিক দিচ্ছি, জাস্ট প্রিন্ট আলাদা।
এই সালোয়ারটা same to same. So salwar নিয়ে আবার কোনো টেনশন করতে হবে না। এগুলো
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকছে পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে পাঁচ হাত।
এগুলো দাম হয়েছে মাত্র
এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা সেট, বাইশশো টাকা সেট।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন আপনারা কিন্তু সেট নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি কিন্তু সেট ভাঙিয়েও নিতে পারবেন।
বাইশশো টাকা সেটস।
সেট ভাঙিয়ে মিনিমাম ছয় পিস নিলেই পাইকারি দাম পেয়ে যাবেন, ছয় পিস নিলেই পাইকারি দাম।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে অর্গেন্ডির প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এই ডিজাইনগুলোর আপনার কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইন আমরা কাজ করতেছি যে প্রতি বছরে আপনার তিনশো পঁয়ষট্টি দিনে সাতশো ডিজাইন আমরা নতুন নতুন বার করি, কারণ এই কাপড়টা আপনার এত চাহিদা সম্পন্ন।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়টা সারা বছর চলে, অর্গেন্ডির এই ডিজিটাল প্রিন্ট আপনার সারা বছর চাহিদা থাকে।
জি, ব্যাকপার্টটা দেখাবেন একটু। আচ্ছা, এগুলো দাম হয়েছে
এই যে এগুলো আপনার মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে পাইকারি নিতে পারবেন।
মাত্র সাতশো।
অরিজিনাল পাকিজা, এগুলো আপনার অরিজিনাল পাকিজার মাল। আমরা পাকিজার সাথে আপনার ডিলারশিপে ব্যবসা করি তো।
আচ্ছা আচ্ছা,
নতুন উদ্যোক্তা আছেন আপনারা, দেখেন প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা দেখেন, পাকিজার একেবারে সুনিখুঁত প্রিন্ট করা, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি হাতে পেলে বুঝতে পারবেন প্রত্যেকটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এগুলোও কিন্তু প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না এবং আড়াই গজ সেলোয়ার পাবেন।
রাইট, এর দাম হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা দেখেন ভাই, যারা নাকি ব্যবসা করেন আপনারা আগে দুই একটা থ্রি পিস পরবেন, পরে দেখবেন যে কোয়ালিটিটা কি ঠিক আছে নাকি রিয়াদ ভাই ভুলভাল প্রোডাক্ট দিতেছে।
দেখেন জি। আচ্ছা আচ্ছা,
আপনি প্রোডাক্টটা আগে পরবেন, দুই একটা থ্রি পিস বানায় দেখবেন, তারপরে বিশ্বাস করে যদি মনে হয় যে না ঠিক আছে বিশ্বাসযোগ্য, তখনই আপনি প্রোডাক্টটা সেল করবেন।
এগুলো দাম হয়েছে মাত্র সাতশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
আম মাত্র সাতশো টাকা এগুলো আপনার, হ্যাঁ সাতশো টাকা, মাত্র পাঁচ পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনার বাটিক লাগবে দুই পিস, হ্যাঁ নেন, সমস্যা নেই। আপনার ডিজিটাল প্রিন্ট লাগবে দুই পিস, হ্যাঁ নেন, নিতে পারেন, সমস্যা নেই। আর বাটিকের মধ্যে ভাই আজকে দুই হাত বহরের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের যে ডিজিটাল আরি সিকোয়েন্স আছে না, এইটার মধ্যে আপনার দেখেন আরি কাজ করা মাল নিয়ে আসছি ভাই।
আড়ি কাজ করা। জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন কত সুন্দর আরি কাজ করা মাল, এই যে আরি একেবারে সুপার কালেকশন।
সুপার আড়ি ডিজাইন করা।
হ্যাঁ আরি ডিজাইন করা আছে, প্রত্যেকটার আপনার পাঁচটা করে কালার আছে এবং সম্পূর্ণ নামাজি ওড়না আছে প্রত্যেকটার সাথে, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা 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 আচ্ছা
ওড়নাটা দেখো, এটার দেখো কত সুন্দর সুন্দর ভাই, দেখেন প্রত্যেকটা কালার দেখেন, একেবারে নিজস্ব ডাইঙে নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করি আমরা প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আরি করা, একেবারে আরি করা প্রত্যেকটা প্রোডাক্ট। এবং এই এই মালের মধ্যে কিন্তু সিকোয়েন্স করা মাল আছে বাটিকের।
আচ্ছা আচ্ছা,
যারা হাই কোয়ালিটি মানে ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারাই শুধু এই ভিডিওটার মধ্যে ভালো প্রোডাক্টগুলোই কিন্তু এখন পাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, ইজি ফ্যাশন হাউসের সাথে যোগাযোগ করতে পারেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এই যে সরাসরি তো আপনাদের দাওয়াত রইল এই বান্টি বাজারে আড়াই হাজার নারায়ণগঞ্জে। তাই এই ভিডিও যারা সর্বোচ্চ শেয়ার করবো তারাই আমরা গিফট করবো। এই যে আগের ডিজাইনটার পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের আকর্ষণীয় আকর্ষণীয় পাঁচটা করে কালার আছে।
পাঁচটার কালার। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নাকি কালার নিয়ে দুশ্চিন্তা, আমার এই কালারটা চলে না ভাই, আপনার যেই কালার চলে ওই কালার নিয়ে ফুচকা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে ফুচকা ডিজাইন, ফুচকার মধ্যে সুপার হিট ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না।
এই দেখেন ফুচকা ডিজাইন, রাইট। এই দেখেন
এগুলো আপনার ডাইং থেকে আসছে তো তাই আপনার একটু লাইগা আছে।
জি।
দেখেন এই যে এই ডিজাইন বাটিকের এই যে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনার যারা নাকি ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, এই যে পূজার মধ্যে ঈদের মধ্যে এই বাটিক আপনার হিউজ চলে, আমরা হাজার হাজার পিস মাল বিক্রি করছি এই প্রোডাক্টটার।
আচ্ছা জি,
আপনিও চাইলে কিন্তু আপনার ব্যবসার মধ্যে এই প্রোডাক্টটা অ্যাড করতে পারেন, কারণ এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
রাইট।
এই প্রোডাক্টটার ওড়না থাকবে দেখেন প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে এই প্রোডাক্টগুলো সিলেক্ট করা আছে, যারা নাকি আপনার সরাসরি দোকানে আসতে পারে না তারা ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটাই দিলে কিন্তু আমরা পুরো বাংলাদেশ ডেলিভারি হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি। দেখেন বম্বে কারচুপির মধ্যে এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনগুলো কিন্তু একেবারে হিট কালেকশন, মাত্র চারশত আশি টাকা এই ভিডিও।
আচ্ছা আচ্ছা, এই যে বোম্বে কারচুপি,
এবং রং কষ আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন
এই প্রিন্টগুলো দেখেন কত সুনিখুঁত প্রিন্ট করা আছে, নিজস্ব কারখানার মধ্যে। আমার কাছে কিন্তু এগুলোই সীমিতবদ্ধ না।
এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তাই না?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার আপনার প্রতি সপ্তাহে দশটা থেকে বিশটা ডিজাইন নামে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন নূর ডিজিটালের সবচাইতে সুন্দর ডিজাইনগুলো আপনি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। নূর ডিজিটালের হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দেখেন front part back part same থাকবে, সম্পূর্ণ হাতার কালার, মাত্র ছয়শো সত্তর টাকা।
এটা দাম হয়েছে মাত্র
যার আপনারা যদি আপনি যান আপনার ভিডিও থেকে যারা অর্ডার করবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো সত্তর টাকা।
যান সীমিত লাভের থেকে আরো দশ টাকা লস হইব বলে দিলাম।
এই যে বিয়ে দেখেন,
বাংলাদেশের মানুষের আমরা বেকারত্ব এবং উদ্যোক্তাদেরকে সুযোগ দিব। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার রয়েছে।
এই দেখেন দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ভিডিওর জন্য। হ্যাঁ, ছয়শো সত্তর টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এই ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি, ছয়শো সত্তর টাকার প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকায় পাইবেন পাইকারি, একবারে ডিসকাউন্টেবল প্রাইস।
এই দেখেন, দেখেন চমৎকার সব কালেকশনগুলো দেখা যাচ্ছে।
প্রত্যেকটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম পাঁচ হাত নামাজি ওড়না, এক এক ইঞ্চিও কম হবে না আশা করি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি সেল না করতে পারেন আপনি কিন্তু এক্সচেঞ্জ করেও প্রোডাক্টটা নিতে পারবেন।
এই দেখেন,
ধরেন আমার থেকে আপনি বিশ পিস প্রোডাক্ট নিচ্ছেন, নেওয়ার পর সেল করতে পারলেন না, তখন আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা, জি,
হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি এই প্রোডাক্টটা চেঞ্জ করে আপনার দোকানে নতুন নতুন আরও কালেকশন আসবে, ওই কালেকশন আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
তার মানে এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি।
হ্যাঁ, এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনি এক বছরের মধ্যে যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারবেন, এক বছর পরে আসলে আমাদের প্রোডাক্ট আমরা রিটার্ন করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন নো ডিজিটালে কিন্তু আরও হ্যাঁ ছয়শো পঞ্চাশ। আর সারা বাংলাদেশ যে ক্যাশ অন ডেলিভারি দিতেছি আমি, ডেলিভারি ম্যানকে আপনি হাতের মধ্যে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি ম্যানকে চেক করে তারপর টাকা দিবেন। অনেকে আপনার প্যাকেট খুলতে দেয় না।
তার মানে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবে আর কি।
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন, বাসায় বসে আপনার ঘরের সামনে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে আপনার দরজার সামনে প্রোডাক্ট আমরা পৌঁছে দিব, হোম ডেলিভারি।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনায়াসে আপনার আটশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও থেকে নিলে আর প্রাইস বেশি পড়বে, কিন্তু আমি এত কম দামে দিতেছি কেন? আমি এত কম দামে দেওয়ার কারণটাই হলো আমার প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ডিজিটালের, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার নিজস্ব ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন প্রত্যেকটা নিজস্ব তত্ত্বাবধানে। এই যে দেখেন কালামকারীর মধ্যে সবচেয়ে হিট করা কালেকশন হচ্ছে এইটা।
জি,
এই ডিজাইনগুলো কালামকারীর মধ্যে আপনার হিউজ চাহিদা। এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্ট কালামকারী মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কালামকারি মানে মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন।
এই যে দেখেন অরিজিনাল কালামকারীর প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকছে এবং সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার। এটার মধ্যে কিন্তু কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালার, এক একটা কালার চেয়ে এক একটা কালার বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, রাইট,
অতএব আপনারা কিন্তু চাইলে সেট হিসাবেও নিতে পারেন, ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যেভাবে ইচ্ছা স্বাধীন প্রোডাক্ট নেবেন, ইচ্ছা স্বাধীন, যার যত পিস দরকার, একেবারে নিউ ডিজাইন, একেবারে নিউ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে নিউ কালেকশন।
এই দেখেন নতুন ডিজাইন, হ্যাঁ এই দেখেন কালামকারি দাম হয়েছে মাত্র পাঁচশো পাইকারি, ঠিক আছে? আজকে ভিডিওর জন্য, আজকে ভিডিওর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি আজকে অফার প্রাইস পাঁচশো বরাবর করে দিলাম আজকের ভিডিওর জন্য। পরে এই ভিডিও ছাড়া যদি নেন বা একবার পাঁচশো বিশ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
যারা এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন তারা পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজিও না এবং প্রত্যেকটার সাথে আকর্ষণীয় আকর্ষণীয় কালার এবং প্রত্যেকটার সাথে নামাজিও না পাঁচ হাত এবং সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন ভাই কালামকারীর মধ্যে ডিজাইনের কিন্তু অভাব নাই।
নতুন ডিজাইন, হ্যাঁ?
কালামকারীর মধ্যে আপনার হাজার প্লাস ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
হাতার আপনার ফুল স্লিভ হাতা হবে, আর এই যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র ছয় পিস নিলেই কিন্তু cash on delivery wholesale price, cash on delivery wholesale price একেবারে মাত্র পাঁচশো টাকা।
পাইকারি, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা করে না? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার সাথে থাকবে আকর্ষণীয় কালার এবং গিফট হ্যাম্পার থাকছে।
এই দেখেন।
যারা নাকি সর্বোচ্চ শেয়ারদাতাকারী তাদের জন্য কিন্তু একটা থ্রি পিস আকর্ষণীয়, ইচ্ছে সাথে যেটা পছন্দ ওইটা গিফট দিব আজকে, যারা নাকি সর্বোচ্চ শেয়ার করব।
আচ্ছা আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
এই যে ভাই এই ডিজাইনটা ভাই এত চাহিদা এখন, এই ডিজাইনটা সবচেয়ে বেশি চাহিদা।
রাইট।
এই ডিজাইনটা না হইলেও পঞ্চাশ হাজার পিস মাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটার কোনো বিকল্প নাই। এই ডিজাইনটা আপনার এই যে এটা, এটার দামও মাত্র পাঁচশো টাকা।
এটা দাম হয়েছে মাত্র
হ্যাঁ, এইটা অনায়াসে আপনার সাতশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবে।
পাঁচশো টাকা করে, ঠিক আছে? জি,
বাজারে সাতশো টাকা সেল করা যেতে পারে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আকর্ষণীয় কালার, এক একটা কালার দেখেন ভাই, প্রত্যেকটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, প্রত্যেকটার সাথে রংকশ গ্যারান্টি থাকবো।
রাইট। কালামকারী নতুন ডিজাইন, এই দেখেন, মাত্র পাঁচশো পাইকারি প্রাইস, ঠিক আছে?
কালামকারির মধ্যে হাজার প্লাস ডিজাইন আছে, এক হাজার প্লাস। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আকর্ষণীয় কালার থাকবে। ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না এত সুন্দর, একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো প্রত্যেকটা ওড়না।
এই দেখেন ওড়না,
চারটা করে কালার প্রত্যেকটার সাথে, যেটা হচ্ছে আপনার সবুজ কালার, কালো কালার, গোলাপি কালার।
মাত্র পাঁচশো, ঠিক আছে, পাইকারি প্রাইস পাঁচশো। আচ্ছা আচ্ছা,
জমজম সুইস লোন মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা জমজম লোন।
হ্যাঁ, জমজম সুইস লোন মাত্র আটশো টাকায়। তাই আপনার এই তো কমে দিতে পারতাছি প্রত্যেকটা প্রোডাক্ট।
এই দেখেন জমজম লোন, তাই না?
হ্যাঁ, জমজম সুইস লোন এ গ্রেডের জমজম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলেই কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ওড়নার মধ্যেও কত আকর্ষণীয় ডিজাইন।
আরে দাম হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা এক একটার বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
দেড়শো কেজি মহিলা হইলেও কিন্তু হয়ে যাবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেড়।
দেখেন জমজম লোন না, নতুন ডিজাইনে
হ্যাঁ, জমজম লোন একেবারে নতুন ডিজাইন, মাত্র আটশো টাকা জমজম।
মাত্র আটশো, জমজম লোন নতুন ডিজাইন, ঠিক আছে? কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো নেবেন আপনারা, ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, মাত্র আটশো টাকায় জমজম। এই যে দেখেন এই প্রোডাক্টটা সবচেয়ে ভালো হতে পারে, জমজমের কোনো বিকল্প নাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আকর্ষণীয়, এক একটা চেয়ে এক একটা বেশি সুন্দর। এই ডিজাইনটা দেখেন আপনারা, নিতে হবে না, প্রোডাক্টটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতে পারবেন।
দেখেন জমজম লোন না,
হ্যাঁ, অরিজিনাল জমজম পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, ওইটার সাথে আপনি কম্পেয়ার করে দেখবেন যে আমার প্রোডাক্টটা কীরকম।
রাইট।
আপনারা এই প্রোডাক্টটা অনায়াসে আপনার হাজার থেকে পনেরোশো টাকা সেল করা কোনো ব্যাপারই না, কারণ ডিজাইনগুলো এত আকর্ষণীয় করছি ভাই।
দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, নিজেরা যারা নারী উদ্যোক্তা আছে তারা আগে ব্যবসা করার আগে একটা পরে দেখবেন, পরে দেখে কোয়ালিটি যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে ভাইয়ের কাছ থেকে নিয়ে বিশ পঞ্চাশ পিস একশো পিস জানেন, যত রকম সুযোগ সুবিধা লাগে যোগাযোগ করবেন, দিতে পারবো ইনশাল্লাহ।
রাইট, এই দেখেন জমজম লোনের নতুন ডিজাইন।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন, যারা নাকি এগুলো মাত্র আটশো টাকা, পাইকারি দাম মাত্র আটশো টাকা।
হ্যাঁ, এগুলো দাম হয়েছে মাত্র আটশো টাকা পাইকারি, ঠিক আছে? যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এগুলো মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না দেখেন ভাই, ওড়নাগুলো এত সুন্দর, আমরা ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না প্রোভাইড করি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আকর্ষণীয় ওড়না থাকছে।
এই দেখেন।